বিসমিল্লাহ রহমান এই সর্বক্ষণ আল্লাহকে আর বিশ্ব সুন্নাত মেনে চলি প্রিয় বন্ধুরা ফার্স্ট এইড এম আর টি চ্যানেল থেকে আজকের আলোচনা নরেট টোয়েন্টি এইট নরেট টোয়েন্টি এইট জন্মবিরতিকরণ পিল বর্তমান বিশ্বে লক্ষ লক্ষ মহিলা জন্মবিরতিকরণ পিল ব্যবহার করে তাদের পরিবার পরিকল্পনা করছেন ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি এস এম সি এন্টারপ্রাইজ লিমিটেড খাওয়ার পিল একটি সুসহনীয় এবং কার্যকারী খাওয়ার পিল সম্পূর্ণ অস্থায়ী এবং পরিবর্তনশীল জনবিরতিকরণ পদ্ধতি অর্থাৎ যতদিন গর্ভধারণ করতে না চান ততদিন পিল খেতে থাকুন পিল খাওয়া বন্ধ করলে আপনার গর্ভধারণ ক্ষমতা ফিরে আসবে খাওয়ার পিল খেলে মাসিক নিয়মিত হয় এবং মাসিকের অনেক সমস্যা কমে যায় গর্ভধারণ থেকে বিরত থাকা ছাড়াও পিল খাওয়ার পিল অনেক ক্ষেত্রে শরীরে অনেক উপকার করে এর ব্যবহার বিধি পিল খেতে চাইলে আপনার পরবর্তী মাসিক শুরু না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকে মোটা তীর চিহ্নিত সাদা পিলটি নর্ডেড টোয়েন্টি এইট খাওয়া শুরু করুন পরের দিন থেকেই প্রতিদিন রাতে সাদা পিল একটি করে নিয়মিত সিরিয়াল অনুযায়ী খেতে থাকুন প্রতিদিন একটি করে একুশ দিনে একুশটি সাদা পিল খাওয়ার পরের দিন থেকেই প্রতিদিন একটি করে সাত দিনে সাতটি বাদামি রঙের পিল খেতে থাকবেন খা বাদামি রঙের পিল খাওয়াকালীন মাসিক আরম্ভ হলেও বাদামি রঙের পিল খাওয়া বন্ধ করবেন না বাদামি রঙ এ এর পিল নিয়মিত সাত দিন খেলে রক্তস্বল্পতা পূরণ করে এবং পিল খাওয়া নিয়ম ঠিক থাকে পিল খাওয়া শেষ হওয়ার পর মাসিক না হলে আপনি অন্তঃসত্ত্বা কিনা না পরীক্ষা করে দেখতে হবে সাত দিন বাদামি পিল শেষ হওয়ার পরের দিন থেকে উপরের নিয়মে নতুন একটি নড়ে টোয়েন্টি এইট খাওয়া শুরু করতে হবে নিয়মিত মাসিক হলে আর মাসিক না হলে পরীক্ষা করে দেখতে হবে আপনি অন্তঃসন্ত হয়েছেন কি না পিল খেতে ভুলে গেলে কি করা উচিত যদি কোনো কারণে একদিন পিল খেতে ভুলে যান তবে পরের দিন যখনই মনে পড়বে তখনই ভুলে যাওয়া পিলটি খেয়ে নেবেন তাছাড়া ওই দিনে পিলটির নিয়ম অনুযায়ী রাতে খেতে হবে অর্থাৎ ওই দিনে আপনি দুটি পিল খেতে হবে যদি কোনো কারণে পরপর দুই দিন পিল খেতে ভুলে যান তখন তাহলে মনে পড়ার সঙ্গে দুইটি পিল তখনই খাবেন পরের দিন আবার দুইটি পিল খাবেন এই পিলের পাতা শেষ না হওয়া পর্যন্ত খাবেন সাথে অন্য একটি পদ্ধতি যেমন কন্ডম ব্যবহার করতে হবে কন্ডম ব্যবহার না করলে অন্তঃসত্ত্বা হওয়ার সম্ভাবনা থাকে আর অবশিষ্ট পিলগুলো প্রতিদিন একটি করে খাবেন কারণ মাসিক নিয়মিত রাখার জন্য এবং পরবর্তী মাসিকের প্রথম দিন থেকে নতুন একটি প্যাকেটের উপরে সারি সাদা বিলের প্রথম থেকে খাওয়া আরম্ভ শুরু করবেন কিছু কিছু ওষুধ বিলের কার্যকারিতা বাধা সৃষ্টি করতে পারে আপনি যদি অ্যান্টিবায়োটিক রিফাইম পিসিন অথবা বেদনানাশক কোনো ওষুধ সেবন করেন তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন এই সময় আপনাকে অন্য কোনো জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার করতে হতে পারে পার্শ্ব এক এক ধরনের খাওয়ার পিল এক এক ধরনের মহিলার শরীরের সাথে মানিয়ে যায় তবে কোনো কোন মহিলার প্রাথমিক পর্যায়ে পিল খেতে কিছু অসুবিধা দেখা দিতে পারে যেমন মাথা ঘোরা বমি ভাব অথবা পিল খাওয়াকালীন সামান্য ফোটা ফোটা রক্ত মাসিক আকারে বের হতে পারে নিয়মিত পিল খেতে থাকলে দুই তিন মাসের মধ্যে এই সমস্ত সমস্যা দূর হয়ে যাবে যেসব মহিলা এই সমস্ত সমস্যা দুই তিন মাসের মধ্যে সমাধান না হলে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী পদ্ধতি অবলম্বন করতে হবে যেসব ক্ষেত্রে খাওয়ার পিল খাওয়া নিষিদ্ধ যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন যদি আপনার বয়স পাঁচচল্লিশ বছরের বেশি হয়ে থাকে যদি আপনি অতি ধূমপাই অর্থাৎ দিনে বৃষ্টি সিগারেটের বেশি পান করে থাকেন যদি আপনার হৃদরোগ ধমনী রক্ত জমাট বাঁধা রোগ থাকে যদি আপনার লিভারে কোনো অসুখ হয় অথবা আপনি জন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন যদি আপনার উচ্চ রক্তচাপ তীব্র মাথা ব্যথা স্তনের ভেতরে গোটা বা শক্ত কিছু বোধ করেন অত্যাধিক রক্তস্রাব যার কারণে নির্ণয় হয়নি এইসব অসুবিধা প্রত্যক্ষ করেন পিল ব্যবহারকারীদের মধ্যে প্রতিক্রিয়া বিষয় উল্লেখ করা হয়েছে তবে আপনি যদি স্বাস্থ্যপতি হন এবং ধূমপান আসক্ত না হয়ে থাকেন তাহলে সব বিরূপ প্রতিক্রিয়া সম্ভাবনা কম খাওয়ার পিল শুরু করার পর যদি আপনার কোনো অসুবিধা যেমন মাইগ্রেন দৃষ্টিশক্তি অথবা বাক শক্তি পরিবর্তন পায়ের অস্বাভাবিক ব্যথা ও বা ফুলে যাওয়া বুকে তীব্র ব্যথা অথবা শ্বাসকষ্ট চামড়া হলুদ বন্য অথবা রক্তচাপ বেড়ে যায় ইত্যাদি অনুভব করেন তাহলে এক ডাক্তারের পরামর্শ নিন অথবা নিকটস্থ পরিবার পরিকল্পনা ক্লিনিকের সঙ্গে যোগাযোগ করুন তিনি মহান আল্লাহ এক অদ্বিতীয় মহান আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন সবাই তার মুখাপেক্ষী সুরা আলিক্লা আয়াত এক